আবারও বড়সড় দুর্ঘটনা দুর্গাপুর কল্পতরু মেলায়। ছোট গ্যাস সিলিন্ডার লিক হয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, বরাত জোরে রক্ষা পেলেন সকলেই। শুক্রবার রাত্রি 11:15 নাগাদ মেলায় খাজা জিলাপির দোকানের কর্মীরা রাতের খাবার খাওয়ার সময় হ্যাশট্যাগ লাইট জ্বালাতে গিয়ে বড়সড় দুর্ঘটনাটি ঘটে। তাদের বক্তব্য, অন্য দিনের তুলনায় এদিন নির্ধারিত সময়ের বেশ কিছুটা আগেই দোকানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার কারণে তারা রাতের খাবার খাওয়ার সময় হ্যাশট্যাগ লাইট জ্বালান, আর সেই সময় মুহূর্তের মধ্যেই ছোট গ্যাস সিলিন্ডারটি জ্বলে ওঠে। তৎক্ষণাৎ মেলা কমিটির পক্ষ থেকে আগুন নেভানোর জন্য ফায়ার এক্সটিংগুইজার বা অগ্নি নির্বাপক যন্ত্র নিয়ে এলেও তা কাজ না করায় আগুন নেভানো সম্ভব হয়নি। আর সেখানেই উঠছে প্রশ্ন।
11টা 10-এর মধ্যে লাইনটা লিভিয়ে দিয়েছে যারা লাইন দেয় আর কি।
কেন? কেন কেন?
সেটা তো আমরা জানিনি।
আমরা জানি না কে বন্ধ হয়েছে।
এবার ভাত খাবো বলে স্যার ওটা জ্বালতি
ওই জাল।
তারপরে
এবার ধরে গেছে। এবার বাইরে আমাদের লোক বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছে, না তো সর্বনাশ হয়ে গেছে, গোটা মেলা ধরে যাবে,
आग हम बताएं। मेरा कील घुस गया कल छुआ देता
এই চুপ করো।
বুঝলেন?
এই চুপ করো।
कल छुआ देता ना 36 रुपये तक देखो
তাড়াতাড়ি করে আমাদের লোক বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছে।
দে বস্তা চাপা দে।
এবার 5-6টা বস্তা ভিজিয়ে চাপা দিয়েছি স্যার।
हम बचा दिए।
এখানে এখন পড়ে আছে বস্তাগুলো, রুখতে পারিনি, বুঝতে পারছেন স্যার?
लास्ट में हम काम किए पूरा,
বড় আগুন লেগে যেত।
হ্যাঁ হ্যাঁ, না বাইরে বার করে দিলে
হ্যাঁ, বিশাল আগুন লেগে
सब भाग गया, हम अकेला किए काम।
স্যার একদম শেষ হয়ে যেত, পুরো মেলাটাই শেষ হয়ে যেত স্যার। কিন্তু আমাদের একজন সে সাহস করে ছুঁড়ে বাইরে ফেলে দিয়েছে।
हम तो 1 लाख का डाक मारे।
গিয়েছিল ভাই অফিসে গিয়ে খবর দিতে, কমিটির লোক এলো, ফায়ার এলো, সবাই এলো।
मेरा कील घुस गया कल सुइया।
লাইট জ্বললে কি আপনার লাইট?
12:30 12টা।
হ্যাঁ, খারাপ। ওরা 4-5 জন ওই লক খারাপ।
কিটা কি খারাপ ছিল?
মানে আপনাদের যে এমার্জেন্সি যে ফায়ার ফাইটার যে মেশিনটা সেটা খারাপ ছিল, মানে ওই অফিস থেকে এনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের না, ওই অফিস থেকে এনেছিল। হ্যাঁ, মালিক জানাতে গিয়েছিল, জানাতে ওরা 4-5 জন ছুটে এসছে ওইটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে 5-6 জন দেখলো যে হচ্ছে না, লাস্টে বাদ দিয়ে তারপর ফায়ার ব্রিগেড।
বড় বিপদ হয়ে যেত আজকে।
হ্যাঁ স্যার।
তৎক্ষণাৎ ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তারপর গ্যাস সিলিন্ডারটিকে ডুবিয়ে দেওয়া হয় জল ভর্তি ড্রামে। এরপর এই দুর্ঘটনার পরেই মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে সতর্ক করে ঘোষণা করা হয় যাতে কোনো দোকানদার ছোট গ্যাস সিলিন্ডার ব্যবহার না করেন।
কোনো রকম রান্না আপনারা দোকানের ভিতরে করবেন না বা ছোট গ্যাস নিয়ে কেউ হ্যাজাক লাইট জ্বালাবেন না।
কল্পতরু মেলা শুরুর আগেই বুকিং অফিসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। আবারও কল্পতরু মেলার তৃতীয় দিনে ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল মেলা। এত বড় ঐতিহ্যবাহী মেলার ঢিলেঢালা অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে স্বভাবতই। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।